নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জীবনে সার্বিক যে গোপন সমস্যাগুলো সেগুলোকে নির্মূল করার জন্য আমাদের বিভিন্ন যে মাইথোলজিক্যাল কাহিনী, বিশেষ করে মহাভারতের কোন ব্যাপারগুলো, কোন ক্যারেক্টারের কোন ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, মহাভারতের বিশেষ কিছু উক্তি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের সবথেকে বড় প্রাণ পুরুষ স্বামী বিবেকানন্দের বিশেষ কিছু কথা যেগুলো বৃশ্চিক রাশির জীবনে মেনে চলা উচিত। সার্বিকভাবে বৃশ্চিক রাশির মানুষেরা জীবনে এই উক্তিগুলো যদি একটু মেনে চলেন বা এই সংক্রান্ত ভুলগুলোকে যদি একটু ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, দেখবেন আপনার জীবন কিন্তু অনেক সহজ হবে এবং আপনার জীবনে সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। প্রথমে বলে দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে অষ্টম ভাব। অষ্টম ভাব মানে পরিবর্তনের ভাব, অষ্টম ভাব মানে গোপন বিদ্যার ভাব, অষ্টম ভাব হচ্ছে আধ্যাত্মিকতার ভাব, অষ্টম ভাব হচ্ছে পুনর্জন্মের ভাব। অর্থাৎ আপনার পুরনো সত্তা সেটা নষ্ট হয়ে গিয়ে নতুন সত্তায় আপনার পরিণত হতে হবে। অর্থাৎ একটা মানুষ একভাবে জন্মাচ্ছে, তাকে নতুনভাবে রূপ পেতে গেলে তাকে কতটা পুড়তে হবে, অর্থাৎ তার জীবনে পরিবর্তন আসতে গেলে তাকে জীবনে কতবার ধাক্কা খেতে হবে, সেই জায়গাটাই কিন্তু বৃশ্চিকের মধ্যে লুকিয়ে রয়েছে। কারণ বৃশ্চিক অষ্টম ভাব, তার লাইফে পরিবর্তন থাকবেই। লাইফে পরিবর্তন আসতে গেলে অবশ্যই তাকে জীবনে এমন কিছু পথে চলতে হয়েছে যার জন্য তার জীবনে পরিবর্তন আসতে বাধ্য হয়েছে। অর্থাৎ আপনার একরকম জন্ম হয়েছে, কিন্তু আপনাকে সেইভাবে থাকলে হবে না, অর্থাৎ আপনাকে বদলাতে হবে। আপনাকে পুরনো জায়গাগুলোকে শেষ করে, পুরনো দুর্বলতাগুলোকে নষ্ট করে দিয়ে সেখান থেকে সরে এসে আপনাকে আরো স্টেবিলাইজ হতে, আরো স্ট্রং হতে হবে। কেন আপনাকে রিবার্থ হতে হবে। ফিনিক্স পাখি যেমন নিজের পুরনো সত্তাকে পুড়িয়ে দিয়ে নিজের নতুন সত্তাতে পরিণত করে, তাই বৃশ্চিকের জীবনেও কিন্তু তেমন কিন্তু পরিবর্তন ব্যাপারটা নিয়ে আসতে হবে। মানুষকে প্রতিনিয়ত হাজারো কষ্টের সম্মুখীন হতে হয়, কিন্তু যখন আপনি একবার কষ্টের জায়গাটা বুঝে যান, ফিল করেন, প্রথম প্রথম আপনার যে কষ্টটার অনুভূতি হয়, পরবর্তীকালে কিন্তু আপনি ব্যাপারটাকে অনেকটা কিন্তু ফিল করে নিতে পারেন। আপনি সেই জায়গাটাকে কাটানোর এক অদ্ভুত ক্ষমতা কিন্তু ফিরে পেতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটাই ঘটবে। তো আপনাদের যেহেতু অষ্টম ভাব, তাহলে বুঝলেন আশা করি যে পরিবর্তনের ভাব, ট্রান্সফরমেশনের ভাব, অর্থাৎ আপনার রূপান্তর হতে হবে, পরিবর্তন হতে হবে, এক স্টেজ থেকে অন্য স্টেজে আপনাকে রূপান্তরিত হতে হবে। আপনার মধ্যে একটা গুপ্ত বিদ্যা, গোপন ব্যাপার, যে কোনো ব্যাপারের মধ্যে সিক্রেট ব্যাপার, অনেক কিছু আধ্যাত্মিক ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আপনি অনেক কিছু আগে থেকে বুঝতে পারেন, চিনতে পারেন, হয়তো অনেক মানুষ দেখেও সেটা বুঝতে পারে না, কিন্তু আপনি আগে থেকে সেই জায়গাটা ফিল করতে পারেন। আপনার মধ্যে এক অন্য লেভেলের অনুসন্ধান করার ক্ষমতা রয়েছে। কিন্তু জলতত্ত্বের হওয়ার জন্য আপনি অত্যন্ত বেশি ইমোশনাল হন, এবং যেহেতু চন্দ্র নিচস্থ থাকে, তাই আপনাদের ইমোশনাল ব্যাপারটা অনেক সময় মিসইউজ হয়ে যায়। আপনি বুঝেও আপনার যে ক্ষমতা, আপনার যে ক্যাপাবিলিটি, সেই জায়গাটাকে সঠিকভাবে ইউটিলাইজ করেও করতে পারেন না। অ্যাকচুয়ালি আপনি করতে চান না। অনেক সময় আপনি বেশি ইমোশনাল হয়ে পড়েন কোনো কোনো ক্ষেত্রে কিছু সম্পর্কের ব্যাপারে। কখনো কখনো আপনি লজিকটাকে না ভেবে আপনি আপনার নিজের কল্পনার পাহাড় বোনেন। এই জন্য অনেক ক্ষেত্রে অনেক বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়। অনেক ক্ষেত্রে প্রচুর প্রতারণা বৃশ্চিকের লাইফে নেমে আসে, বারে বারে ব্যর্থ হতে হয়। এবং আপনার জীবনে কখনো কোনো কাজ একটু মিলিয়ে নেবেন। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষ আমার ভিডিও দেখছেন, আপনার জীবনে কোনো কাজ কখনো সহজে হয়নি, কোনো দিন হয় না। কেন হয় না? কেননা আপনাকে পরিবর্তন হতে হবে। আপনি যে পথে চলছেন সেই পথ আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি অবশ্যই সৎ পথে, নৈতিক পথে থাকবেন, কিন্তু আপনার নিজের আরও রাফ অ্যান্ড টাফ হতে হবে, আপনাকে আরও বাস্তববাদী হতে হবে। আপনি যাতে নিজে দৃঢ় সংকল্প রাখতে পারেন, নিজের সেই লেভেলের একটা আত্মবিশ্বাস আসতে পারে, নিজস্ব সমস্ত ভয়, সমস্ত দুর্বলতাকে দূর করে জীবনে এগিয়ে চলার মতো এক অদ্ভুত ক্ষমতা যতদিন না পর্যন্ত আপনি তৈরি করবেন, ততদিন পর্যন্ত আপনার লাইফে ডেফিনেটলি ভাবে ঘাত প্রতিঘাত আসবে। কারণ আপনাকে পরিবর্তন হতেই হবে। এবং আপনাদের সঙ্গে অন্য লেভেলের ঈশ্বর দত্ত একটা কানেকশন কাজ করে। আপনি যদি ঈশ্বরকে ডাকেন, আপনি যেন ঈশ্বরকে ফিল করতে পারেন। সব বৃশ্চিক রাশি যেটা পারে তা না, তবে জেনারেলি ভাবে বৃশ্চিক রাশির মধ্যে এমন একটা ফিলিংস করার ব্যাপার রয়েছে, তাদের মধ্যে একটা আধ্যাত্মিকতা ব্যাপার রয়েছে। তারা যদি প্রকৃত ঈশ্বর সাধনা করে, ঈশ্বর যেন তাদের ডাকে সাড়া দেয়। আমি এই ব্যাপারটা অনেকের ক্ষেত্রে দেখেছি। আপনার জীবনে হয়তো প্রচুর সমস্যা, প্রচুর প্রতিবন্ধকতা, প্রচুর লড়াই আপনার জীবনে রয়েছে, কিন্তু ঈশ্বর যেন আপনাকে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে আপনাকে যেন সাহায্য করে চলেছে, এমন একটা ব্যাপার আমরা প্রতি মুহূর্তে ফিল করবেন। তবে আপনার লাইফে সবসময় একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে, কখনোই একভাবে চলে না জীবন, জীবনের গতি প্রকৃতি সবসময় পরিবর্তিত হয়। তাই আপনি সাময়িক ব্যর্থতাকে যদি ভাবেন যে আমি ব্যর্থ হয়ে গেলেন, সাময়িক আপনার ফেলিওরকে থেকে যদি ভাবেন না যে আপনার জীবনে আর কিছু হবে না, সাময়িক কোনো বিশ্বাসঘাতকতাকে যদি মনে করেন যে এটাই হচ্ছে আপনার জীবনে হয়তো ভবিতব্য, আপনি যদি মানসিক চাপকে নিয়ে ভাবেন যে এটাই হয়তো আপনার জীবনে সব থেকে বড় চাপের অবস্থা, শত্রুতার জায়গাকে নিয়ে যদি ভাবেন যে আমার জীবনে সবাই তো শত্রু, কেউ তো আমার ভালো মানুষ নয়, কেউ তো আমার প্রকৃত বন্ধু নেই, তাহলে আপনি থেমে যাবেন, আটকে যাবেন। কিন্তু আপনার চলার পথকে চেঞ্জ করে দিতে হবে। তার জন্য আপনাকে আরো স্ট্রং হতে হবে, ঈশ্বর সাধনা করতে হবে। এবং আমি বিশেষ কিছু উক্তি যেগুলো আপনাদের জীবনে কাজে লাগতে পারে এমন কিছু উক্তি আপনাদের আনছি, যেগুলো আলটিমেটলি আপনাদের ভালো লাগবে। আমাদের বাঙালিদের মধ্যে স্বামী বিবেকানন্দ এমন কিছু কিছু কথা বলে গেছেন, বিশেষ করে উনি যখন কন্যাকুমারীতে যখন নিজে ধ্যানস্থ ছিলেন, তার পরবর্তী যে বিভিন্ন তার উক্তিগুলো আমরা দেখেছি সেখানে অনেক যথেষ্ট পাওয়ারফুল। তারই কিছু উক্তি আপনাদের কাছে কিন্তু দেব, যেগুলো আপনাদের কাছে জীবনে অনেকটা পরিবর্তন করাতে সাহায্য করবে। যেমন উনি বলছেন, যা কিছু দুর্বল, যা কিছু ভয়, তা ঝেড়ে ফেলো। অর্থাৎ আপনার যা দুর্বলতা রয়েছে, আপনি যেটা নিয়ে ভয় খাচ্ছেন, সে সমস্ত ভয় বলে কিছু হতে পারে না। আপনি সেই জায়গাটাই যান আগে, সেই দুর্বলতাকে আগে ফিল করুন, সেই জায়গাটাকে ভেঙে ফেলুন। কোথায় দুর্বলতা? সব মনে, সব মনের কল্পনা আপনার। আপনি পারলে অনেক কিছু করতে পারেন। আপনার ভয়কে জয় করতে হবে। তার জন্য আপনি যে ব্যাপারে বেশি ভয় খাচ্ছেন সেই জায়গাটাকে আগে আপনাকে করতে হবে, যাতে আপনার জীবনে এই ভয়ের ব্যাপারটা আপনার উপর প্রভাব বিস্তার করতে না পারে। তিনি আরো বলছেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না, অর্থাৎ চলতে থাকো। বৃশ্চিকের জীবনেও কিন্তু তেমন থাকে, জীবনে কোনো কাজ কখনো সহজে হয় না। তাই আপনার জীবনে যতক্ষণ পর্যন্ত না লক্ষ্য পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার জীবনের সংগ্রামে আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে। থামলেই তো কিন্তু আপনি হেরে যাবেন। আপনাকে এগিয়ে চলতে হবে, থামবেন না, আপনাকে এগিয়ে চলতে হবে, লড়ে যেতে হবে। থামলেই তো আপনি সেখানেই শেষ হয়ে গেল আপনার সম্ভাবনা সমস্ত কিছু। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এগিয়ে যাবেন, লড়ে যাবেন, আপনার জীবনে পসিবিলিটি সবসময় কিন্তু থেকে যাবে। ঠিক আছে? তাই আপনাকে এই যে উক্তিটা যে ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, অর্থাৎ আপনার জীবনের যা গোল যতক্ষণ পর্যন্ত না অ্যাচিভ হচ্ছে, আপনার আবার ক্লান্তি কিসের? আপনাকে কিন্তু লড়ে যেতেই হবে। নেক্সট তিনি বলছেন, আত্মবিশ্বাস এবং আত্মশক্তি সবথেকে বড়। অর্থাৎ আপনার নিজের মনের মধ্যে যে শক্তি রয়েছে তাকে ফিল করা, সেই যে আত্মবিশ্বাস বা আত্মশক্তি যে আপনিই সবকিছু পারেন, আপনার মধ্যে ঈশ্বর বাস করে, আপনি হীন নয়, আপনার মধ্যে সবকিছু ক্ষমতা ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন। আপনি যেহেতু পৃথিবীতে এসছেন তাই আপনাকে ঈশ্বর সবকিছু দিয়েছে। আপনি যদি মনে করেন যে আপনার মধ্যে সেই প্রকৃত ক্ষমতা রয়েছে, আপনি অবশ্যই পারবেন। কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি দুর্বল, আপনি হীন, আপনি পারবেন না, আপনার দ্বারা এই কাজ হবে না, তাহলে সত্যি আপনার দ্বারা কোনোদিন এই কাজটা হবে না। তাই আপনাকে নিজেকে নিজের মনের মধ্যে সেই ইমপ্লিমেন্টেশন তৈরি করতে হবে, সাবকনসিয়াস মাইন্ডে সেটা আপনাকে তৈরি করতে হবে, যাতে প্রকৃতভাবে আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারেন। তিনি আরো বলছেন, তুমি ঈশ্বরের সন্তান, তোমার মধ্যে সব শক্তি অন্তর্নিহিত রয়েছে, অর্থাৎ তোমার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে। দেখুন, হয়তো পুরোপুরি কোট কথাগুলো বলছি না, কিন্তু প্রকৃতভাবে তিনি এগুলোই বলেছেন যে মানুষের, এটা রুমিও কিন্তু সেম কথা বলেছেন যে মানুষের মধ্যে একটা ছোট ইউনিভার্স বাস করে, যে মানুষ তার নিজের ক্ষমতাকে যখন ফিল করতে পারবে সে জীবনে অনেক কিছু করতে পারে। তাই আপনার নিজের ক্ষমতা, বৃশ্চিক রাশির মধ্যেও কিন্তু প্রচুর ক্ষমতা রয়েছে। হয়তো সাময়িক কিছু বাধা, সাময়িক কিছু ব্যর্থতা, কিছু প্রতিবন্ধকতা, কিছু বিশ্বাসঘাতকতা, এইগুলো হয়তো আপনাকে জীবনে গতিপথে থামিয়ে দিতে পারে, হয়তো সাময়িক সময়ের জন্য আপনাকে থামিয়ে দিতে পারে, স্লো করে দিতে পারে, কিন্তু তা নয় যে আপনি সারা জীবন থেমে থাকবেন। আপনাকে এগিয়ে চলতে হবে। আপনার জীবনে অবশ্যই লক্ষ্য পূরণ হবে। আমি অনেক মানুষকে দেখেছি যে সমস্ত বৃশ্চিক রাশিরা একটু ঈশ্বর ভক্তি রেখেছে মনে, তারা লড়ে চলেছে, এগিয়ে চলেছে, তার জীবন হয়তো সহজ হয়নি, জীবনের গতিপথে প্রচুর তাকে এই সমস্ত ব্যাপারগুলোকে এগিয়ে চলতে হয়েছে, সবকিছুকে নিয়ে চলতে হয়েছে, কিন্তু তার সত্ত্বেও তাকে কিন্তু সমস্ত দিক থেকে সে কিন্তু জীবনে জয়লাভ করেছে। এই ব্যাপারটা কিন্তু আমি খেয়াল করেছি। তাই আপনারা দেখবেন যেটা আপনার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বাস্তব। নেক্সট আমরা চলে যাব হচ্ছে আমাদের বড় মাইথোলজিক্যাল কাহিনী মহাভারত, যেখানে আমাদের মহাভারত বা রামায়ণ এই কথাগুলো না বললে যেন অনেক কিছু অসম্পূর্ণ থেকে যায়। মহাভারত শুধু একটা আমাদের ধর্মের যে কাব্যগ্রন্থ তাই নয়, এটা একটা কোনো কাহিনী নয়, এটা কিন্তু মানুষের একটা চূড়ান্ত শিক্ষা। এই শিক্ষা আমাদের পাওয়া উচিত, প্রতিটা জায়গা থেকে ভুল থেকে আমাদের শেখা উচিত। যেমন ধরুন মহাভারত আমরা কর্ণের ভুলটাকে ভাবি। কর্ণ কিন্তু মহাজ্ঞানী, মহাপরাক্রমশালী বীর যোদ্ধা এবং তিনি কিন্তু সৎ, তিনি ধর্মের পথের প্রতীক, তিনি কিন্তু কখনো অন্যায় করেন না। তো সেই কর্ণ তিনি তার নিজের সমস্ত ক্ষমতা, নিজের সমস্ত শক্তি তিনি সমর্পণ করেছিলেন কার কাছে? সে দুর্যোধনের কাছে। তিনি আবেগ দিয়ে নিজের এই, যেহেতু দুর্যোধন তাকে এককালে সাহায্য করেছিল, সাহায্য মানে কি তাকে প্রাধান্য দিয়েছিল, এবং প্রাধান্য কিন্তু দুর্যোধন তার নিজের কারণে দিয়েছিল। তো যাই হোক, সেই দুর্যোধনের যে তার আবেগ, প্রকৃত বাস্তব ব্যাপারটাকে বিচার না করার যে ক্ষমতা, অর্থাৎ তিনি আবেগের সাথে তিনি দুর্যোধনের সবসময় পক্ষ অবলম্বন করেছেন। এমনকি যখন দ্রৌপদীর বস্ত্রহরণের সময়ও তিনি সেই ব্যাপারটা রুখে দেননি। সার্বিকভাবে তার এই যে দুর্যোধনের মতো এমন এক হীন, এমন এক অধার্মিক মানুষকে ক্রমাগতভাবে সাহায্য করা, আবেগের জন্য তার কথা ভাবা, তার পক্ষ অবলম্বন করা, প্রকৃত বাস্তব প্রকৃত ধর্মকে না পরোয়া না করে তার এই যে আপোষা বন্ধুত্ব, আপনার যদি কোনো বন্ধু যদি ভুল করে, নিজ কাজ করে, আপনি কি তাকে সমর্থন করবেন? তাকে উচিত আপনার? আপনি সমর্থন যদি করতে ডিরেক্টলি নাই পারেন, হয়তো তাকে তার সঙ্গে সাপোর্ট করতে পারলেন না, বা তাকে হয়তো মানে আপনি প্রতিহত করতে পারলেন না, সাপোর্ট বলছি, প্রতিহত করতে পারলেন না, কিন্তু তো আপনি সেখান থেকে সরে যেতে পারেন। কিন্তু তো আপনি আবেগের জন্য সেই বন্ধুর নিজ কাজ করছে, হীন কাজ করছে, তাকে তো আপনি কখনো সাপোর্ট করতে পারেন না। তো এই জায়গাটা এখানে কর্ণের বড় ভুল ছিল। তিনি একজন এত বড় বীর যোদ্ধা হয়ে, এত বড় ধার্মিক মানুষ হয়েও কিন্তু তিনি আবেগের বশে তার সমস্ত শক্তি, তার সমস্ত যা মানে প্রাপ্তি, সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ দুর্যোধনের মতো এমন এক নীচহীন মানুষের কাছে তিনি সমর্পিত করেছিলেন। এটাই তার সবথেকে ভুল ছিল, তার অজ্ঞতা ছিল। নেক্সট আমরা যদি অর্জুনের দিক থেকে দেখি, অর্জুনের যে বুদ্ধিমত্তা, অর্জুনের কি কি পজিটিভ ফলের জন্য কৃষ্ণ অর্জুনকে পরম ভালোবাসতেন। অর্জুনের মধ্যে ছিল হচ্ছে পরমাত্মা বা ঈশ্বরের প্রতি সমর্পণ। কৃষ্ণকে তিনি অত্যন্ত ভক্তি করতেন, শ্রদ্ধা করতেন এবং তার প্রতি তিনি সম্পূর্ণ সমর্পিত ছিলেন, পরমাত্মার প্রতি তিনি সমর্পিত ছিলেন। এখানে অর্জুন কৃষ্ণের প্রতি সমর্পণ তো অ্যাকচুয়ালি প্রকৃত ইউনিভার্স বা পরমাত্মার প্রতি সমর্পণ। তো মানুষ একজন যদি প্রকৃত কেউ ধার্মিক হয়, তার তো একটা পরমাত্মার প্রতি যে আমি কিছুই নয়, আমি একটি ইউনিভার্সের অংশ মাত্র, আমি চেষ্টা করতে পারি, কিন্তু সেটা তো কখনো তার অদৃষ্টকে কখনো খণ্ডাতে পারি না, এমন একটা ব্যাপার। তো তিনি এই যে পরমাত্মার প্রতি বা ঈশ্বরের প্রতি যে তার নিষ্ঠা বা সমর্পণ, সেটা কিন্তু সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। অন্যদিক থেকে সর্বদা কোশ্চেন করা, তিনি সর্বদা যুদ্ধের আগে কৃষ্ণকে বারে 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 কোশ্চেনিং করে গেছেন, প্রশ্ন করে গেছেন যে যুদ্ধ কেন দরকার। তার এই যে কোশ্চেনিং, এখানে কৃষ্ণ তো আমাদের সঙ্গে এইভাবে নেই, কিন্তু আমাদের মনের মধ্যে কৃষ্ণ বাস করে, মনের মধ্যে দেবতা বাস করে। আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, প্রতিটা মানুষের মধ্যে ঈশ্বর কিন্তু বাস করে। তাই যদি আপনি নিজের মনকে শান্ত করে নিজেকে প্রকৃত কোশ্চেন করতে পারেন, শান্ত হতে হবে আগে আপনাকে, আপনি দেখবেন প্রকৃত আপনি জীবনের প্রকৃত যে সত্য সেটা উদ্ঘাটন করতে পারবেন। তো সেটা আমি লাস্টে বলছি কিভাবে করবেন। না, এখানে অর্জুনের কিন্তু একটা বড় গুণ ছিল, মানে বড় একটা ট্যালেন্ট ছিল যে সে সর্বদা কিন্তু কোশ্চেন করে গেছে, অন্যায়ের বিরুদ্ধে সে কিন্তু সর্বদা লড়াই করেছে। তার ক্ষমতা যেমনই হোক সে কিন্তু সর্বদা লড়াই করে গেছে, সব সময় অন্যায়ের বিরুদ্ধে সে প্রতিবাদ করেছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে, সে কখনো অনৈতিক পথ অবলম্বন করেনি। এটা কিন্তু আমরা বারে বারে দেখেছি। তো এই জায়গাগুলো আমাদের বৃশ্চিককে কিন্তু অবশ্যই উদ্বুদ্ধ করা উচিত অ্যাকচুয়ালি, যে আপনার ঈশ্বরের প্রতি সমর্পণ থাকা, নিজেকে সর্বদা কোশ্চেন করা, সবসময় যুক্তি দিয়ে বিচার করা, বাস্তবতার আলোকে সামনে দেখা, সবসময় ইমোশনাল ভাবে নয় যে যেটা কর্ণ ভুল করলো সেটা কিন্তু অর্জুন করেনি। অর্জুন কিন্তু প্রতি মুহূর্তে কোশ্চেন করে গেছে, এমনকি কৃষ্ণকেও কিন্তু সে বারে বারে কোশ্চেন করেছে। সে কিন্তু প্রকৃত কৃষ্ণকে কিন্তু ভক্তি করেন, ভালোবাসেন, তার প্রতি সমর্পিত, কিন্তু তাকে কোশ্চেন করেছেন, জেনেছেন যে কেন এটা কি হয়েছে। তো এই ব্যাপারটা আমরা দেখলাম। নেক্সট হচ্ছে কৃষ্ণর থেকে আমরা তো শিক্ষার শেষ নেই, তবু আমি সব থেকে বড় শিক্ষা বৃশ্চিকের যেটা নেওয়া উচিত সেটা হচ্ছে নিজের দায়িত্ব কর্তব্য নিজের কাঁধে তুলে নেওয়া উচিত, কারো উপর রাখা উচিত নয়। বৃশ্চিক এই জীবনে এই ভুলটা খুব বারে বারে করে ফেলো।
তো সম্পর্কের প্রতি দায়বদ্ধ হয়ে গিয়ে, ফ্যামিলির প্রতি দায়বদ্ধ হয়ে গিয়ে অনেক সময় নিজের যে জায়গায় যেখানে প্রতিবাদ করা উচিত, যেখানে বলা উচিত, যেখানে দায়িত্ব পালন করা উচিত, সেই জায়গায় কিন্তু আপনি যদি না করেন, পরবর্তীকালে কিন্তু আপনাকে পস্তাতে হবে। কেননা আপনার অষ্টম ভাব আপনার জীবনে পরিবর্তনের ভাব। কৃষ্ণ দেখবেন ভীষ্মকে সম্ভবত এই কথাটা বলেছিলেন যে আপনার সব থেকে বড় ভুল হচ্ছে আপনার অজ্ঞতা, আপনি জীবনে কোনো দায়িত্বই পালন করেননি, কারণ প্রকৃত কোনো কর্তব্য বা দায়িত্ব বা নিজে থেকে আপনি যে সিদ্ধান্তই নেননি। অর্থাৎ বৃশ্চিকের উচিত হচ্ছে তার নিজের জীবনের সিদ্ধান্ত একটু অ্যাডাল্ট হওয়ার পর, একটু বড় হওয়ার পর নিজের জীবনের সিদ্ধান্ত বা দায়িত্ব নিজে থেকে পালন করা, একটু ম্যাচিওর হওয়া। যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার নিজের সিদ্ধান্ত নিজে না নেবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ম্যাচিওর হতে পারবেন না। তাই আপনাকে নিজের সিদ্ধান্ত জীবনে নিজেকে নিতে হবে এবং তার জন্য এবং সার্বিক ব্যাপারটা বিচার করে দেখতে হবে। সিদ্ধান্ত নিতে বলে জীবনে আপনি নিয়েই নেবেন অন্ধভাবে তা নয়। যদি আপনার বুদ্ধিতে না কোলায় সবার সঙ্গে আলোচনা করবেন, কিন্তু আপনাকে আপনার নিজের সিদ্ধান্ত কিন্তু নিজেকে করতে হবে। দরকার হলে ডায়েরিতে লিখতে হবে যে কি পজিটিভ হতে পারে, কি নেগেটিভ হতে পারে, ঠিক আছে? তো এইটা নিজে থেকে শান্ত মনে নিজেকে কিন্তু কোশ্চেনিং করে করেই তবে কিন্তু নিজের সিদ্ধান্ত নিতে পারবেন। নিজে যদি সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা আসতে পারে। যেই সমস্যার প্রকৃত যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে কিন্তু সে তার নিজের অ্যাপ্রোচে, তার দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে হয়তো তার উত্তর দেবে, কিন্তু প্রকৃত আপনার জীবনের দৃষ্টিভঙ্গিটা হয়তো সম্পূর্ণ আলাদা, তার সঙ্গে আপনার মতবাদ নাই মিলতে পারে। আপনি আপনার নিজের জীবনের মতবাদ নিজের মতো করে আপনাকে সেই জায়গায় সেই দায়িত্ব, কর্তব্য, সিদ্ধান্ত পালন করতে হবে। আপনার কর্তব্য অন্য কেউ শিখিয়ে দেবে না, সেটা আপনাকে সেই কর্তব্য, সেই সিদ্ধান্ত কিন্তু নিতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা আপনি ধীরে ধীরে কিন্তু মোকাবিলা করতে পারবেন। নেক্সট আমরা দ্রৌপদী থেকে কি শিখব? দ্রৌপদী এত লাঞ্ছনা গঞ্জনার পরেও তিনি কিন্তু তার কখনো সে অন্যায়ের বিরুদ্ধে কিন্তু সে কখনো মাথা নত করেনি, সে সর্বদা লড়াই করে গেছে। এমনকি কৃষ্ণ বলেছেন যে যুদ্ধ হলে কিন্তু তোমার সন্তানরা মারা যাবে। তার এত বড় সমর্পণ, এত বড় স্যাক্রিফাইসের সত্ত্বেও সে কিন্তু যুদ্ধে অনড় থেকেছে। তার যে এই যে সমর্পণ, তার যে লড়াই করার, এই যে কোনো কিছু পেতে গেলে যে মানুষকে অনেক কিছু হারাতে হয়, তবু তাকে জেতার জন্য সর্বাত্মক প্রয়াস করতে হয়, এখানে তার যে সমর্পণ, অর্জুনের যেমন সমর্পণ ছিল, দ্রৌপদীরও কিন্তু প্রচুর সমর্পণ ছিল। সে কিন্তু জানতো যে তার সন্তানরা মারা যাবে, কৃষ্ণ কিন্তু তাকে বলেছিলেন, কিন্তু তার সত্ত্বেও তিনি কিন্তু যুদ্ধ থেকে কখনো পিছিয়ে আসেননি। হয়তো মানতে সময় নিয়েছেন অবশ্যই সন্তান হারানোর যে শোক বা যন্ত্রণা, কিন্তু তার যে এই যে লড়াই করার মেন্টালিটি, সমস্ত বৃশ্চিক রাশির মহিলাকে উদ্বুদ্ধ করা উচিত। কেননা আপনাদের মধ্যেও কিন্তু বৃশ্চিক রাশির যারা মহিলা রয়েছেন বা পুরুষ রয়েছেন, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের মধ্যেও চূড়ান্ত তেজ রয়েছে, ক্ষমতা রয়েছে। আপনারা মনে করলেও কিন্তু অনেক কিছু করতে পারেন।
কিন্তু আপনারা অনেক সময় ভয় খেয়ে গিয়ে সাময়িক পরিস্থিতির কথা বিচার করে আপনারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন না, লড়াই করতে পারেন না, লড়াই করতে মাঝে মাঝে ভয় খেয়ে যান। কিন্তু বৃশ্চিক হয়ে আপনি জন্মেছেন, আপনি যতক্ষণ পর্যন্ত না লড়াইয়ের ময়দানে না নামবেন তাহলে আপনার জিত হবে কি করে? নেক্সট আমরা চলে আসি ভীমের কথায়। ভীম কিন্তু কঠিন পরিস্থিতিতে সর্বদা যুদ্ধ করে গেছে, সেটা দুর্যোধনের সঙ্গেই হোক বা যার সঙ্গেই হোক আর কি, বা অশ্বত্থামার সঙ্গেই হোক, সে কিন্তু কঠিন পরিস্থিতিতে সর্বদা যুদ্ধ করে গেছে, লড়াই করে গেছে। কঠিন কঠিন পরিস্থিতিতে কিন্তু ভীম কিন্তু লড়াই করেছে। ভীমের যেই গদা, সে কিন্তু যেন তার কথা শুনতো, এমন একটা ব্যাপার। বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু সেই যুদ্ধ কিন্তু লাইফে রাখতেই হবে। যুদ্ধ ছাড়া আপনি জীবনে কখনোই কিছু করতে পারবেন না। আবার আমরা দেখি ভীষ্মের ভুল। ভীষ্ম এত বড় একজন ধার্মিক মানুষ, কিন্তু তিনি কি ভুল করলেন? তিনি ভুল করলেন হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ থেকে, অর্থাৎ তার সিংহাসনের প্রতি সে এতটাই প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে আমি দাস হয়ে জীবন অতিবাহিত করব, এই বলতে গিয়ে তিনি পুরনো ভাবধারা বা রীতিনীতিকে এতটাই বেশি আঁকড়ে ধরলেন যে তার যে হস্তিনাপুর ধীরে ধীরে অধর্মে ঢেকে যাচ্ছে, সেই জায়গাটাকেও সে কিন্তু প্রতিবাদ করতে পারলেন না। কারণ পুরনো যে ভাবধারা ঐতিহ্যকে আঁকড়ে ধরে তিনি বাঁচতে চেষ্টা করলেন। তিনি মনে করলেন যে এই যে প্রতিশ্রুতিবদ্ধ থাকাটাই হয়তো প্রকৃত ধর্ম, কিন্তু তা প্রকৃত ধর্ম নয়। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছু পরিবর্তন হয়। বৃশ্চিকের জীবনেও কিন্তু প্রচুর পরিবর্তন আসে। আপনাকেও কিন্তু পরিস্থিতির সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে হবে। এক জায়গায় যদি থেমে থাকেন, আটকে থাকেন, পুরনো ভাবধারা নিয়ে যদি চলতে থাকেন, তো আপনার জীবনের সমস্যা বেড়ে যাবে। আপনাকে সমাজ থেকে কিছু নিজেকেও পরিবর্তন করতে হবে, মানুষ চিনতে হবে, মানুষকে বুঝতে হবে। শুধুমাত্র একটা ছাপোষা নিয়মকে অন্ধের মতো মেনে চললেন, ঠিক আছে, সেটা নয়। অ্যাকচুয়ালি মহাভারতের শ্রীকৃষ্ণর মাধ্যমে অনেক বড় বড় মোটিভেশনাল কথা বলা হয়েছে, যেগুলো যদি প্রকৃত কোনো মানুষ মোটিভেশনাল অ্যাসপেক্টে জিনিসগুলোকে দেখে বা জীবনের অ্যাসপেক্টে জিনিসগুলো দেখে, আপনি জীবনে অনেক কিছু নিজের ভাবধারাকে পরিবর্তন করতে পারবেন। তাই প্রত্যেকের উচিত এই মহাভারত দেখা, শোনা, বোঝা এবং ফিল করা। দেখবেন একসময় দেখবেন এক এক ধরনের আপনার উপলব্ধি হবে, মানে মানুষ কিভাবে, মানে একজন ধার্মিক মানুষও কি ভুল করতে পারে, আর অধার্মিক মানুষ তো কিভাবে সবকিছু পেয়েও কিভাবে হারিয়ে দিতে পারে। তো সার্বিক জায়গাটা কিন্তু সেই মহাভারতের মধ্যে তুলে দেওয়া হয়েছে। তো সেই জায়গাগুলো আপনাদের জানা উচিত, শেখা উচিত। তাই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এই ক্যারেক্টারগুলো থেকে আমি যে যে জিনিসগুলো আমার মনে হয়েছে যে আপনাদের এই জায়গাগুলো থেকে শেখা উচিত, যে ভীষ্মর যে পরিবর্তন সে করতে পারেনি নিজেকে, এবং সে কখনো নিজের নিজের কর্তব্য নিজে পালন করতে পারেনি, নিজের কর্তব্য বলবো না, নিজের সিদ্ধান্ত নিজে কখনো নিতে পারেনি। তাকে যে যখন যেটা বলেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সে সেটা করতে সে কখনো প্রতিবাদ করতে পারেনি। তার জন্য সে এমনকি দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল রাজসভায় থেকেও তিনি কিন্তু প্রতিবাদ করতে পারেননি। তো তার ক্ষেত্রে এটাও একটা বড় অধর্ম ছিল। তিনি এত বড় একজন ধার্মিক লোক হয়ে তিনি কিন্তু অধর্ম করে ফেলেছিলেন। অর্থাৎ মানুষ, আমরা তো কিছু ভুল করে ফেলি, এই ভুল মানে যে শুধু ধর্ম অধর্ম নয়, আমাদের জীবনের প্রকৃত যে ভুল, আমরা অনেক সময় কিন্তু বুঝতে পারি না যে কখন কিভাবে রিয়্যাক্ট করা উচিত, কি করা উচিত আমাদের জীবনে, কখন প্রতিবাদ করা উচিত। তবে আপনাকে জীবনে আপনার জায়গায় যখন কেউ কিছু ইন্টারফেয়ার করবে, আপনাকে প্রতিবাদ করতেই হবে। আপনাকে জীবনে নিজের সিদ্ধান্ত নিজেকে গ্রহণ করতে হবে, নিজেকে লড়াই করতে হবে, নিজের জীবনে এগিয়ে চলতে হবে। আপনার জীবনে জিত অবশ্যই হবে। এই ব্যাপারগুলো কিন্তু আপনার মেনে চলা উচিত। নেক্সট আমি চলে আসি আধ্যাত্মিকতার দিক থেকে। আধ্যাত্মিকতার দিক থেকে দেখতে গেলে প্রতিটা বৃশ্চিক রাশির অবশ্যই শিবের যে মন্ত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, শিবের মন্ত্র পাঠ করা উচিত। এবং সেই সঙ্গে শিবের যে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারকমিব বন্ধনং মৃত্যু মোক্ষ মা মৃত্যাৎ, এই মন্ত্র পাঠ করেও কিন্তু অনেক উপকার পেতে পারে। অন্যদিক থেকে আপনারা প্রতিদিন বিশেষ করে মঙ্গলবার লাল চন্দনে যদি তিলক পরেন, হয়তো অফিস যখন গেলেন তখন মুছে দেবেন, কারণ লোকের কাছে এটা না দেখানোই ভালো। তো তাহলেও কিন্তু দেখবেন অনেকটা আপনার ক্ষেত্রে পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়বে। প্রতি মঙ্গলবার তিনবার করে যদি হনুমান চালিসা পাঠ করেন, প্রতি সোমবার যদি শিবলিঙ্গ অভিষেক করেন, এবং প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট সকালে ঘুম থেকে উঠে যদি একটু যোগ ব্যায়াম বা মেডিটেশন করেন। মেডিটেশন করা আপনাদের একান্ত কর্তব্য, কারণ আপনাদের খুব মানসিক চাপ যায়, মানসিক সমস্যা যায়, আপনারা খুব অস্থির হয়ে পড়েন, এমনকি এমন কিছু সমস্যা আমাদের জীবনে আসে। তাই একটু যদি মন থেকে শান্ত হতে পারেন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু ধীরে ধীরে কিন্তু কেটে যাবে। ঠিক আছে? তো যাই হোক, অনেকগুলো তো কথা বললাম। এবার আমি একটা বড় কথা বলবো যে আমাদের জীবনে কৃষ্ণ কে, বলুন তো এই কথাটা কে বলতে পারেন দেখি। তো অবশ্যই আমাকে এটা কমেন্টস করে জানাবেন। আমি আমার দিক থেকে এটাকে যুক্তি হিসাবে আপনাদের কাছে রাখবো, তবু আপনাদের যদি অন্য কোনো যুক্তি থাকে তাহলে অবশ্যই জানাবেন যে অর্জুনের আমলে তো নাই অর্জুনের সঙ্গে কৃষ্ণ ছিল, ঠিক আছে, কৃষ্ণ তাকে প্রতি মুহূর্তে একটা সাহায্য করেছিল, হয়তো যুদ্ধতে ডিরেক্টলি অংশগ্রহণ না করেও, সাহায্য না করেও তাকে প্রতি মুহূর্তে কিভাবে সাহায্য করেছিল। তাহলে আমাদের জীবনে কৃষ্ণ কে প্রকৃত বলতে পারবেন? তো আমি বলি, দেখুন, আমাদের জীবনে প্রকৃত কৃষ্ণ হলো, এখানে এখানে কৃষ্ণ তো মহাভারত একজন যথার্থ টিচার, ধার্মিক টিচার, যে সর্বদা কথার মধ্যে তিনি লুকিয়েছিল যে অর্জুনকে বলেছিলেন যে আমি তোমার জীবনের সারথি, জীবনের চাকাই হোক, জীবনের রথই হোক আর যুদ্ধের রথই হোক, তোমাকে সঠিকভাবে আমি পথপ্রদর্শন করে নিয়ে যাব। অর্থাৎ এখানে শ্রীকৃষ্ণ তিনি কিন্তু অর্জুনকে প্রকৃত মার্গ প্রদর্শন করিয়েছেন, জীবনের প্রকৃত দিশা, পথ, দিক।
নীতি নির্ধারণ, সেই পথে তাকে নিয়ে গেছেন, প্রকৃত দিশায় তাকে নিয়ে গেছেন। তাহলে আমরা প্রকৃত কৃষ্ণকে কিভাবে পেতে পারি? সেটা হচ্ছে, দেখুন, ঈশ্বর সাধনা অ্যাকচুয়ালি আত্ম উপলব্ধিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্ম উপলব্ধি কিভাবে করা যায়? ঈশ্বর সাধনার মাধ্যমে করতে পারেন, অবশ্যই করা তো উচিতই। যোগ ব্যায়াম, মেডিটেশন এগুলো করার মাধ্যমে একটু রেস্ট নিতে হবে। এক নাগাড়ে প্রচুর কাজ করছেন, মোনোটোনাস হয়ে যাচ্ছে, আপনি রেস্ট পাচ্ছেন না, মাইন্ড যেন একদম পাজিল হয়ে রয়েছে। একটু শান্ত হতে হবে, রেস্ট নিতে হবে, ব্রেক নিতে হবে, একটু স্থিরতা, একাগ্রতা, এক মনে বসা, পবিত্রতা, এই সব কিছুটাকে আপনার নিজের আত্ম উপলব্ধি বা আত্মজাগরণ ঘটাতে সাহায্য করবে। আপনি ঈশ্বরকে ডাকছেন মানে নিজের আত্মজাগরণ ঘটানোর জন্য। আপনি রেস্ট নিচ্ছেন, আপনি যোগব্যায়াম করছেন, আপনি মেডিটেশন করছেন, আপনি স্থিরভাবে বসে একটু শান্তভাবে উপলব্ধি করছেন, এই সার্বিক জিনিসটা কিন্তু আপনার আত্ম উপলব্ধি, অর্থাৎ আপনি আপনার মনের ক্ষমতাকে ধীরে ধীরে বৃদ্ধি করছেন, আপনার নিজের আত্মজাগরণ আপনি ঘটাচ্ছেন। এই যে আত্ম উপলব্ধি, এই যে ব্রেন, এই যে আত্মজাগরণ যখন আপনার হবে, তখন যখন আপনি আপনার নিজের ব্রেনকে কোশ্চেন করবেন কোনো ব্যাপারে, যখন আপনি শান্ত হয়ে রয়েছেন, যখন আপনি কোনোভাবে অস্থির হয়ে নাই, তখন যখন আপনি কোনো কোশ্চেন নিজেকে করবেন, তখন দেখবেন, এবং কোশ্চেনটা করবেন নিজের প্রবলেমের কথা ভেবে না, যে ওটা ভাবুন যে অন্য কারো প্রবলেম এইভাবে হলে আপনি কিভাবে সেটা দেখতেন, আপনার নিজের প্রবলেম নয়। তাহলে দেখবেন আপনি যে কোশ্চেনটা করবেন তার যথার্থ উত্তর কিন্তু আপনাকে ব্রেন দেবে। কিন্তু যদি আপনি অস্থির হয়ে থাকেন, পাজেল হয়ে থাকেন, ইমপেশেন্ট হয়ে থাকেন, সেই অবস্থায় যদি আপনি কোশ্চেন করেন তাহলে কিন্তু সঠিক উত্তর আপনি পাবেন না। তার জন্য কি করতে হবে? আপনাকে শান্ত হতে হবে, আত্ম উপলব্ধি আনতে হবে। আত্ম উপলব্ধি আনতে গেলে অবশ্যই যোগব্যায়াম, মেডিটেশন, ঈশ্বর ভক্তি, ঈশ্বর সাধনা, ওই ছাপোষা লোক দেখানো সাধনা নয়, লোককে দেখিয়ে হরে সারাক্ষণ হরে রাম হরে রাম হরে রাম করে গেলাম, তা নয়। যে কোনো ধর্মের প্রকৃত এসেন্স হচ্ছে আত্ম উপলব্ধি, আত্মজ্ঞানের জাগরণ। প্রকৃত মানুষ তো এটা ভুলেই যায়। অ্যাকচুয়ালি পরমাত্মা মানে কি? পরমাত্মা মানে প্রকৃত আপনার ইউনিভার্সের সঙ্গে আপনার কানেকশন, আপনার ফিল করা যে আপনি কিছুই নয়, আবার আপনি সবকিছু। আপনার মধ্যে ঈশ্বর বাস করে, আপনার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, কিন্তু আপনি সবকিছুর কারক নয়। আপনি চেষ্টা করতে পারেন, আপনি লড়াই করতে পারেন, কিন্তু আপনি সবকিছু করতে পারেন না। আপনার করার ক্ষমতা রয়েছে, আপনি চেষ্টা করবেন, আপনি কর্তব্য পালন করবেন এবং আপনি আপনার সঠিক ডিসিশন নিজে নেবেন ঠিকভাবে ভেবে, তবেই দেখবেন আপনার জীবনের সার্বিক উন্নতি সম্ভব। তো এইভাবে আপনি যখন নিজের আত্ম উপলব্ধিটাকে স্ট্রং করতে পারবেন, নিজের যে অ্যাওয়ারনেসটাকে স্ট্রং করতে পারবেন, আপনার যে কোনো সমস্যা আপনি যখন নিজেকে কোশ্চেন করবেন, অর্জুন যেমন কৃষ্ণকে কোশ্চেন করছিল এবং তার যথার্থ অ্যান্সার তিনি পাচ্ছিলেন, ঠিক তেমনই আপনাকে ঈশ্বরই বলি, আপনার ইউনিভার্সই বলি, আপনার প্রসেসই বলি, আপনার আত্ম উপলব্ধি বলি, সে কিন্তু আপনাকে প্রকৃত অ্যান্সার কিন্তু দিয়ে দেবে। প্রকৃত ঈশ্বর সাধনার মানেই হলো মানুষকে শান্ত করা, স্টেবিলাইজ করা, মানুষকে বোঝানো যে সে একটা ইউনিভার্সের অংশ, সে ইউনিভার্সের সঙ্গে কিভাবে যেন জুড়ে আছে। আপনি সবকিছু করতে পারেন না, আপনি চেষ্টা করতে পারেন, করার মালিক তো একজন রয়েছে, আপনাকে মানতে হবে, কিন্তু তা বলে নিজের চেষ্টা থামালে হবে না। তো এই ব্যাপারগুলো যদি বৃশ্চিক রাশিরা ফিল করতে পারে, আপনার জীবনে উন্নতি অবশ্যম্ভাবী হবে। আপনাকে অবশ্যই আধ্যাত্মিক হতে হবে, স্পিরিচুয়াল হতে হবে। তার মানে এমন নয় অন্ধ আধ্যাত্মিকতা নয়, কিন্তু আধ্যাত্মিকতা রাখতে হবে নিজের অ্যাওয়ারনেসের জন্য, নিজস্ব কনফিডেন্সকে বাড়ানোর জন্য। বোঝা গেল কি বললাম? লড়াই করতে হবে, নিজের ক্ষমতাকে উপলব্ধি করতে হবে এবং এগিয়ে চলতে হবে, তাহলে আপনার জীবনে জয় অবশ্যই হবে। হয়তো কিছু সমস্যা আপনার জীবনে অবশ্যই থাকবে, কিন্তু তার সত্ত্বেও আপনি জীবনে অবশ্যই জয়লাভ করবেন। বোঝা গেল আমি কি বললাম? কিছুটা বোঝা গেল? আপনারা কতটা ফিল করতে পারলেন আমার এই অনুষ্ঠানকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.